তাহলে আমি জানতে চাইবো আপনি কত দূর থেকে এসেছেন?
আচ্ছা, আমি বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশ থেকে আমাদের প্রিয় কাকাবাবু যখন মিষ্টির ঠোঙা হাতে নিয়ে বাড়িতে ঢুকছিল, তখন আমরা কিন্তু কেউ বুঝে উঠতে পারিনি।
আমি সেই ভিডিও দেখার সেই অনুভূতি নিয়ে এতদূর পর্যন্ত আমি আসছি।
সুদূর বাংলাদেশ থেকে আমাদের মাঝখানে যিনি এসেছেন।
আমার মনে মনে উদ্দেশ্য ছিল যে যাদের ভিডিও দেখি এদের বাড়িতে অবশ্যই যাব, বিশেষ করে বিপ্লব, এদের বাড়িতে আসব।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাড়ির কাজকর্ম তো হবেই, তার সঙ্গে সবেদাগুলো পেকেছে কিনা একবার চেক করব, কারণ এই চেক করার দায়িত্ব কিন্তু বাবার আর আমার। তা বাবাও এখন কাজে ব্যস্ত, তো সেই সবেদাগুলো আমি চেক করব। সম্পূর্ণ পর্বটি আপনারা সাথে থাকুন, আশা করব ভালো লাগবে, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। বাড়ির কাজকর্ম তো করব, তার আগে একটু এসেছিলাম রাস্তার উপরে, তো দেখি এই কুল গাছটাতে কুল ধরেছে। এই যে দেখুন, এই যে দেখো সারা কুল গাছটা কিন্তু কুল ভরে গেছে, কাঁটা আছে, আস্তে সাবধানে। এই যে দেখো এখানটা দেখো কতগুলো। স্কুলে যাচ্ছিস তোরা? আজকে তো ডিম দেবে না স্কুলে, তুই খাবি না? ভাইয়ের জন্য নিয়ে আসবি, ভাইয়ের জন্য নিয়ে আসবি স্কুলে, বাড়ি ঢুকে যাই। সবেদাগুলো বার করে কিন্তু আমি নিরিবিলি একটা জায়গায় এসেছি, এখন চেক করে দেখবো পেকেছে কিনা। যদি পাকে তখন সবাইকে দেবো, আর যদি না পাকে আবার চুপি চুপি কিন্তু সেখানে আমি রেখেই দেবো। এই যে সবেদার মধ্যে শীষ ফুলের পাতা দিয়ে জাগ দেওয়া ছিল, এটা একটু হালকা নরম হয়েছে, আর দুটো দিন গেলে ঠিকঠাক পাকবে।
এটা দুটো দিন না, এটা একদিনই পেকে যাবে।
কালকের পাকবে, একটা পাকবে, তিনটে চারটে কালকে পাকবে।
কালকেই সবাই পেকে যাবে আমার যা মনে হচ্ছে।
তাহলে আবার রেখে দিই বলো।
রেখে তো কাউকে তো খাওয়ানো যাবে না, একটু কাঁচা আছে।
ঠিক আছে, ছাড়ো ছাড়ো, আবার ওই বস্তার মধ্যে রেখে দেবো, ছেড়ে দাও ছেড়ে দাও।
চলো রেখে দিই আবার।
প্রিয় দর্শক বন্ধু, সাথী দুপুরবেলার রান্না শুরু করেছে, আর আমাদের বাড়িতে এখন বেশ কয়েকটি কাজকর্ম আছে। তার মাঝখানে এই জায়গাটা একটুখানি জল ঢালা হলো, কারণ এই জায়গাগুলোকে এবারে মাটি লাগিয়ে ঠিকঠাক করতে হবে। আপনারা যারা প্রতিনিয়ত দর্শক বন্ধু আছেন, আপনারা অনেকেই বলেছেন যে আশপাশে সব কিছু কেন এত অপরিষ্কার। আর এটা অবশ্যই আপনাদের বলবার অধিকার আছে, আপনারা দেখেন, আমাদেরকে ভালোবাসা দেন। তাদের উদ্দেশ্যে বলবো যে প্রায় জ্যৈষ্ঠী মাসের কাছাকাছি থেকে দুর্গাপুজোর ঠিক আগে মুহূর্ত পর্যন্ত আমাদের বর্ষাকাল চলেছিল। সেই বর্ষাকালে চারিদিকে ঘাস পাতা এবং বিভিন্ন রকম আবর্জনা জমে যায়, যেগুলো পরিষ্কার করা একেবারে অসম্ভব হয়ে যায়। এখন এই সবে মাত্র কয়েকটা মাস হলো যে বৃষ্টিটা থেমে গেছে, তারপরে দুর্গাপুজোর একটা মহড়া ছিল, আর চারিদিকে শুকনো হওয়ারও একটা দরকার ছিল, তো সেগুলো হয়েছে। এখন আস্তে আস্তে আপনারা জানেন যে আমরা বাড়িতে যে কজন মানুষ আছে কী পরিমাণে কাজকর্ম করছি জায়গাগুলোকে ঠিক করার জন্য। তো আপনারা যেমনটা চাইছেন চারিদিকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা, সেটা হবে, তার জন্য কিন্তু আমরা নিরলস প্রচেষ্টা করছি। আপনারা যদি কখনো নাও বলতেন যে পরিষ্কার কেন না হচ্ছে না, তবুও হয়তো এগুলো আমাদেরকে করতে হতো। যে রান্নাবান্নার মেনু কী সাথী?
আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হবে, আর ওল দিয়ে চারাপোনা রান্না হবে।
আচ্ছা,
সব দেখে টেকে আমি ওখানে আর কি কাল যাওয়ার সময় চিহ্নিত করে গেছি যে এই বাড়িটাই হবে।
হুম
তারপরে আজও আমি ওই পার দিয়ে হেঁটে আসার সময় এখানে খানিকক্ষণ দাঁড়ায় দেখেছি যে এই বাড়িটা তো, হ্যাঁ এই বাড়িটাই।
হুম
তারপর আমি ভাবলাম তাহলে একটু বাজারে যাই, গিয়ে বাজার থেকে ঠিকই সেই বাড়িটাই ঢুকতে পেরেছি আর কি।
শিল্পা, তারপর
এটা তারপরে মিলি, এরা কি সব স্কুলে
হুম হুম সবাই স্কুলে গেছে।
স্কুলে গেছে, ওই বইপত্র রাখতে আসবে কোনে।
ওরা 3টের দিকে আর
ওদেরকে একটু দেখার ইচ্ছা ছিল।
অবশ্যই, মানে কটা বাজবে আজকে রে?
ওদের বেশি টাইম লাগে না।
দেড়টা দুটো
আপনাকে কিন্তু দুপুরে থাকতে হবে।
না না, আমি শোনো, আমি বলি, আমি ওদেরকে বলে আসছি যে আমি একটার মধ্যে ফিরে আসবো।
না না না, ওই রকম বললে হবে না, আপনি এসছেন। হ্যাঁ,
আমি
কের মূল্য হয়।
না আপনি একটা ছেলের বাড়িতে আসছেন, আমাদের কাছে আসছেন,
স্নান করেও আসিনি।
স্নান আমরা এখানে ব্যবস্থা করাবো।
তা এইসব।
আমি জল আনতে যাচ্ছিলাম তো এই তো রেডি হয়েছিল।
তারপরে তুমি কোন কলে জল আনতে যাও, কলটা আমি খোঁজ করছিলাম, অবশ্য রাস্তার পাশে পাইনি।
আচ্ছা, হ্যাঁ, ওটা পাননি।
জোড়া মন্দিরটা পেলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই পথটা মোটামুটি তুমি ভিডিওতে যা যা দেখাও সেভাবে আমার মুখস্থ মোটামুটি একেবারে।
হুম,
যে এই পথটা তোমার কাছে মাঝে মাঝে আমি জিজ্ঞাসা করেছি যে খালের কি পূর্ব পার তোমাদের বাড়ি?
হ্যাঁ। কিন্তু আপনি যে এই পরিকল্পনাগুলো করে জিজ্ঞাসা করেছেন বা মানে আমার বলার পরে যে এগুলো আপনি এতটা মনে রেখে সেইভাবে আসবেন, আমাদেরকে আচমকা একেবারে মানে আশ্চর্য হয়ে গেলাম একদম, যে আপনি কোনো কিছু না জিজ্ঞাসা করে লোকেশান না জেনে আপনি চলে এসেছেন।
লোকেশন তো আমার মুখস্থ, তোমার ভিডিও দেখে দেখেই তো আমার লোকেশন মুখস্থ।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
বললাম যে সেই ক্যানিং থেকে, হ্যাঁ আপনি কাজ করেন, আপনি কাজ করেন, আপনি কাজ করেন।
আপনি একটু বসুন তাহলে, আমি একটু কাজ করি, আমি একটু কাজ করি, আমি আসছি পরে।
যে এর চ্যানেলের সন্ধান আমি পেলাম। তারপরে এখন আমি টিভি খুললে এর চ্যানেলটাই প্রথমে আসে, একেবারে প্রথমে সাথী বিপ্লবের চ্যানেলটা চলে আসে। আমি এই বিকেল, আমাদের দেশের টাইম বিকেল 4:45টার দিকে ঠিক টিভি খুলে নিয়ে বসি, তাদেরকে নিয়ে বসি খানিকক্ষণ, তারপরে ওই টিভি নিয়ে এই সমস্ত দেখি।
ও বা বাবা আসো, দুটো মিষ্টি কেন?
এগুলো আমার দিচ্ছে, আমার তো নানান সমস্যা।
আমি তো মিষ্টি
তুমি একটা খাও, হাত ধুয়ে আসো।
তোমার হাতটা ধোবা না, আমার গালে একটা দাও, একটা দাও গালে, আমি অনেক কাজ পাবো।
দুটো দুটো তুলে নাও,
সমস্যা করে
আর একটা নাও।
ওটা আপনার, এটা আপনার।
আমি তো
একটু আগে শুভমটা চলে গেল, এনে দেখাও এগুলো কারণ তবু আপনি এনেছেন
হুম, শুভম এসেছিলো, আজকে স্কুলে যায়নি।
ও তা তো শুনেছি
বলে একটা খেলাম। বাবা
আমি খেয়েছি, আমি আর খাবো না।
দাদা।
প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের বাড়িতে এই মুহূর্তে যে আনন্দ ঘন মুহূর্তটা উপস্থিত হয়েছে, সেটি আমাদের মাঝখানে যিনি বসে আছেন, আমি ওনার সঙ্গে ফোন কলে বারবার অনেকবার কথা হয়েছে, আমাদের সকলেরই অনেকবার কথা হয়েছে। আর উনি একজন বয়স্ক মানুষ, আমাদেরকে যে ধরনের ভালোবাসা আশীর্বাদ দেন, আমাদের ভিডিও দেখে ওনার সঙ্গে আমাদের পরিচয়, আমাদের স্বভাব কথাবার্তা সম্ভবত ওনাদের কোনো কারণে ভালো লেগে গেছে, সেই কারণে উনি অনেক দূর থেকে আমাদের মাঝখানে এসছেন আজকের। এখন যেভাবে এসেছেন সেটা একটা ভীষণ বড় গল্প, সেই গল্পটা আমি ছোট্ট করে ওনার মুখ থেকে একটু শুনবো। তাহলে আমি জানতে চাইবো আপনি কত দূর থেকে এসেছেন।
আচ্ছা, আমি বাংলাদেশ থেকে আসছি। বাংলাদেশের খুলনাতে আমার বাড়ি, খুলনা শহরেই সেখান থেকে গত শনিবারে আমি ভিসা নিয়ে ভারতে প্রবেশ করেছি।
আচ্ছা আচ্ছা
তারপর আমার মনে মনে উদ্দেশ্য ছিল যে যাদের ভিডিও দেখি এদের বাড়িতে অবশ্যই যাব, বিশেষ করে বিপ্লব, এদের বাড়িতে আসব। এই ইচ্ছা নিয়ে আমি বের হয়েছি। আমি কোনোদিন এই ক্যানিংয়ের দক্ষিণ দিকে আসিনি, কিন্তু বিপ্লবের ভিডিও দেখে আমার এমন অভিজ্ঞতা হয়েছে যে আজকে এদের এই উঠানের পরে আসতে আমি একটি প্রাণীকেও জিজ্ঞাসা করিনি যে বিপ্লবদের বাড়িটা কই, এদের বাড়িটা কোন জায়গায়।
আচ্ছা, মানে
আমি কাউকেই জিজ্ঞাসা করিনি। কাউকে জিজ্ঞাসা না করেই ঠিকই তাদের উঠানে এসে পৌঁছাইছি।
এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। দর্শক বন্ধুদেরকে আরও একবার জানাবো যে আপনি যেটা বলতে চাইছেন যে কোনো মানুষকে জিজ্ঞাসা না করে শুধুমাত্র আপনি আমাদের ভিডিও দেখে মোটামুটি একটা ধারণার অভিজ্ঞতার উপরে ভিত্তি করে আপনি আমাদের বাড়ির এই উঠোন পর্যন্ত এসেছেন, এইটাই তো? আচ্ছা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি। অবশ্য সবসময় ভালো থাকি না, কারণ বয়স যা হয়েছে তাতে মাঝে মাঝে অসুস্থ তো হতেই হয়, তবুও সাবধানে থাকতে হয়, এই আর কি।
আপনাকে আরও একটা কথা জিজ্ঞাসা করব, কথা অনেক জিজ্ঞাসা করব, কিন্তু এই সময় একটা কথা আমি আপনার কাছে জানতে চাইব। আপনি ভিডিওতে ঠিক যা দেখেন তার থেকে ব্যতিক্রম কিছু দেখেছেন, বা এমন কিছু আছে যেটা দেখেননি, এরকম কিছু আছে? না ঠিক যা দেখেন তাই দেখছেন?
হ্যাঁ, ঠিক যা দেখেছি তাই দেখছি,
আচ্ছা,
আচ্ছা, বিপ্লব শোনা, আমি
ব্যতিক্রম কিছু।
হ্যাঁ হ্যাঁ,
তার মাঝখানে বলি, এই পর্যন্ত রাখো, তোমার মেসোমশার ওই ধুতে এনে দাও, আর বাজারে যাও একটু, জল না একটু মাংস আনো, যাও,
হুম, হ্যাঁ, বাজারে গিয়ে জলটা আনি, ওনার স্নান। হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, এই
রান্না দুই রকম।
না না, আপনাকে কিন্তু থাকতে হবে, আমরা ছাড়ছি না।
বলেছি। এই শোনেন শোনেন শোনেন, আমি একটু বলি।
না,
আমি একজন রোগী, হাই প্রেশারের রোগী, আবার ওষুধ ওখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা
টোটালি কোনো মাংস খাওয়া বন্ধ। বাড়িতে আমার যদি মাংস রান্না করে আমার পাতে দেয়াই নিষেধ, একেবারে নিষেধ।
আচ্ছা, তাহলে কি মাছ?
তাহলে যা আছে তাই খাবেন তো।
কোনো রকম যা আছে কি
রান্না হয়েছে ওল আর চারা পোনা,
আলু ভাতে আছে
না আলু ভাতে দেয়নি, বললে আলু সেদ্ধ করে দিতে হবে।
ওই সেইটা হলে,
তা
না, সেটা
আর
শুধু আলু সেদ্ধ
তো শুধু
না হয়।
খাবেন কেন?
আপনি এত দূর থেকে এসে।
আর আমি সকালে কি কি খাই তাই বলি।
হ্যাঁ হ্যাঁ,
আমি সকালে বেশিরভাগ সময় একখানা রুটি খাই, একখানা রুটি খাই, ওই আমার ছেলে মেয়ের মাই তৈরি করে দেয়।
আচ্ছা,
আর যদি না পারে তাহলে এক মুঠো ভাত কোনো রকমে এটা ওটা দিয়ে। আর মাংস টোটালি বাদ।
খারাপ
SIR এর ফর্ম ফিল আপ আপাতত স্থগিত রাখছি, এখন কাজ একটু অন্যরকম হবে।
যান।
হ্যাঁ, মানুষ কোথাও বেড়াতে গেলে তার মধ্যে একটা রিফ্রেশমেন্ট আসে, কিন্তু আজকের হয়ে গেল আমাদের সঙ্গে ঠিক তার উল্টো। দূর থেকে আমাদেরকে দেখার জন্য, আমাদের সঙ্গে সেই নিবিড় সম্পর্কটাকে ধরে রাখার জন্য সুদূর বাংলাদেশ থেকে আমাদের মাঝখানে যিনি এসেছেন, তিনি আসবার পরে আমাদের মনের মাঝখানে একটা নতুন রিফ্রেশমেন্ট। সত্যি বলছি, আমাদের মধ্যে যে খুশিটি হচ্ছে সেটা বলে বোঝানো যাবে না। ভদ্রলোক দুপুরবেলা আমাদের মাঝখানে থাকবেন। খাওয়া দাওয়ার প্রসঙ্গ উঠতেই উনি জানালেন যে উনি চিকেন খাবেন না, বড় মাছ খাবেন না, তাই ওনার জন্য এখন ছোট চারা মাছ ধরার চেষ্টা করব। জাল ফেলেছি, দেখা যাক কি হয়।
ওমা আছে।
মঙ্গল করো। চলো ওনার ধরে যাও। সবই ছোট ছোট মাছ,
এগুলো তো পোনা, এগুলো তো আরো বড় হবে।
তো হোক,
বড় হবে কিন্তু কি সুন্দর টেস্টি একবার।
ও রূপচাঁদটা নিস নি, ওটা ভালো হবে না।
আচ্ছা
ওটা দেও,
রূপচাঁদটা ছেড়ে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
ওই তো তেলাপুনি পড়েছে একটা, ভালো হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর একটা কি জাপানি বড়ি, ওই যে এই মাছগুলো সব একটুখানি বড়ি খাওয়া চলবে।
জাপানি বুটি পড়েছে না
বড়ি
বড়ি মানে কুমড়োর বড়ি।
কুমড়োর ডাল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
তাহলে বড়ি দিয়ে ঝাল করে, তাহলে ওই কুমড়ো ওইটা।
ওটা আমাদের দেশেও করে।
আচ্ছা তাহলে ওখানটা আমি তাহলে একটু চান করে আমি ঠাকুর ঘরে যাই, তোমরা রান্না বান্না কর।
কুমড়ো বড়ি খাওয়া যায়। তো মাছের মাথাটা কিন্তু,
বাবার ঘরের গামলির মধ্যে শ্যাম্পু।
হ্যাঁ, মাছের মাথা।
মাছের মাথা খবরদার আমার পাতে দেওয়া না। মাছের মাথায় কোলেস্ট্রল থাকে, আমার তো প্রেশারের রোগী
আচ্ছা ঠিক আছে।
তাহলে ওই মাছের মাথা কেটে নিয়ে ওখানে, বুঝলাম মা,
আমি।
হুম।
নিয়ে আর ঝাল কর, আর কিছু করতে হবে না। যখন
এবং তোমাদের বাড়িতে আসতে আমি একটি প্রাণীর কাছে একটি প্রশ্ন করি নাই যে বিপ্লবদের বাড়ি কোনটা বা এখান থেকে কত দূর, কি দেখি ইত্যাদি। এই যে এই বাড়িটাই হবে।
তোমার ওই গামলিটা নিয়ে না।
আচ্ছা, তোমরা কি টেলিফোন যাই না বলতে হবে?
না
5-6 বছর আসো, এই তোমার চুলগুলো কেমন? হ্যাঁ, এই যে এই চুলগুলোই খালি আমি দেখি ভিডিওতে, খালি এই চুলগুলো দেখি যে মিলির চুলগুলো কেমন আর চোখ দুটোর চাহনি কেমন।
আমার মনে হচ্ছে আপনি মিলির চোখ দেখে চোখের চাউনি দেখছেন, কিন্তু মিলির চোখের চাউনিতে একটা জিনিস স্পষ্ট, ও কিন্তু একদম চিনতে পারছে না। এখন পরিচয় আপনি দেবেন না, আমাকে একটুখানি কষ্ট করে করিয়ে দিতে হবে।
আচ্ছা মিলি, এবার শোনো, তোমরা এই যে ভিডিও করো, ভিডিওতে তোমরা থাকো, এই ঘরে এসে পড়াশোনা করো, এইসব ভিডিও আমি দেখি, তোমাদেরকে দেখি।
দাদু ভাই জিজ্ঞেস করে দেখো তো না।
আচ্ছা, একটা জিনিস করতে হবে, এরা কখন আসবে? পড়তে আসবে আজকে?
হ্যাঁ হ্যাঁ, ওই 3টে নাগাদ।
কয়টায় আসবে? 3টার দিকে।
হুম,
আচ্ছা, তুমি আমার একটু কাজ করে দেবা, এদের জন্যে আর 1 কেজি মিষ্টি বাজার থেকে এনে দেবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরা প্রত্যেকেই একটা করে মিষ্টি খাবে, যারা পড়তে আসে এরা প্রত্যেকেই ওই মিষ্টি একটা করে খাবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
আমি টাকা দিয়ে দেবো, তুমি সাইকেল চালায় নিয়ে আসবা।
ঠিক আছে।
দোকানটা আবার বন্ধ টন্ধ হয়ে যায় ওদের কি,
সে বন্ধ হবে না, সে দেখে নিচ্ছি।
ঠিক আছে বুঝলি?
ওই দেখো, ওই দাদুর সঙ্গে কথা বলো,
এইদিকে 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 যা
আসো, এদিকে আসো,
তোমাদের ভিডিও দেখে। যাও, সে
যা ওদিক যা।
এই পাশে আসো, এই পাশে আসো,
বলছিলাম না, দাদুর সঙ্গে কথা বলে এসো,
এই কাপড়ের ভিতরে আসো। হ্যাঁ, তোমার নামটা কি জানো? সবার নাম আমার মনে।
সোনালি মন্ডল।
হ্যাঁ, সোনালী মন্ডল। তোমার নাম?
দীপশিখা মণ্ডল,
দীপশিখা। হ্যাঁ, দীপশিখাকে আমার একটু মনে আছে নামটা সহ। আর তোমার নামটা কি জানো?
সুপ্রিয়া মণ্ডল।
সুপ্রিয়া মণ্ডল। আর আমার নাম হচ্ছে বিধুভূষণ মণ্ডল, ঠিক আছে?
হুম।
তোমরা নাম বললে তাহলে আমি একটু নাম বলি।
ওদের মন থাকবে।
এই থালাটা না, এই থালাটা ওনাকে দাও।
আচ্ছা, তোমাদের ভিডিও আমি সবসময় দেখি, তোমাদেরকে ওই ঘরে বসে বসে তোমরা পড়াশোনা করো তা দেখি।
আচ্ছা।
এই ব্যাগটা নিয়ে আসো, এটা দেখি, ঠিক আছে?
ওগুলো সব ধোয়া, শুধু থালাটা ধোয়া নেই।
শোনো, বিকেলবেলা সবাই আসবে কিন্তু, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
ঋষিকা কি খাবার নিয়ে যাচ্ছিস ভাইয়ের জন্য? দীপশিখা?
বলো না, তুমি খেয়ে নেবে কোনে?
দাদা দে, তুই এটা দে না, তুই এটা নেব। এই তো থালা একটা।
বাংলাদেশ ভারত দুই দেশের বাঙালিদের মধ্যে স্থানভেদে ভাষার, আঞ্চলিক ভাষার একটা
একটা প্রকারভেদ আছে,
প্রকারভেদ রয়েছে। তা এই দেশের মানুষ হয়তো একভাবে কথা বলে, আমাদের দেশের মানুষ আর এক রকমভাবে।
এটা দিয়ে হ্যাঁ, পুঁই শাক আছে তা দেইনি আপনার, পুঁই শাক চচ্চড়িটা দেইনি, আপনি ওষুধ খাচ্ছেন তো?
সাথী, কেমন আনন্দ হচ্ছে বলো?
সেই ভাই বাড়িতে এসেছিল মনে পড়ছে, সেই দিনের মতো আনন্দ, মানে ভাবিনি যে এরকম কেউ আসবে।
হ্যাঁ, আচ্ছা। মা, তোমার কেমন অভিজ্ঞতা?
আমার কেমন অভিজ্ঞতা বলতে, অনেকদিন তো আমাদের বাড়ি আত্মীয় বলতে কেউ আসে না, তো তোমাদের মানে ইউটিউবের দর্শক হয়ে আমার একটা আত্মীয় এসছে, আমার মনে হচ্ছে আজকে আমার পরম আত্মীয় এসছে।
আচ্ছা, হুম, আচ্ছা। অনিমেষ, তোমার অভিজ্ঞতা বলো। আর নাহলে তুমি সিগন্যাল দাও তো, মাঝে মাঝে লাইক দাও তো।
খুবই ভালো লাগছে।
বাবা, তোমার কেমন লাগছে?
অনেকদিন পরে কুটুম্বদের দেখছি বা এসছে, সেটি ভালো লেগেছে।
প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে একটা কথা জানাই। আমরা আজকের যে জায়গাটায় সবাই মিলে বসে খেতে বসছি, ও তার মাঝখানে আরও একটা, ওনার একটুখানি পায়ের সমস্যার কারণে উনি এই অবস্থাতে খাওয়া দাওয়া করছেন। আমরা সকলে মাটিতে বসে আছি। দুপুরের খাওয়া দাওয়া সমাপ্ত হয়ে গেছে। মেসোমশাই এখন রেস্টে গিয়েছেন, আর আমিও যাবো একটু রেস্টে। তো মেসোমশাইয়ের সেই আনা মিষ্টি অবশিষ্ট সবটাই আমি খাবো।
বাংলাদেশ থেকে আমাদের প্রিয় কাকাবাবু যখন মিষ্টির ঠোঙা হাতে নিয়ে বাড়িতে ঢুকছিল, তখন আমরা কিন্তু কেউ বুঝে উঠতে পারিনি। হঠাৎ যখন বলল বিপ্লববাবু আসবো, তখন কিন্তু বিপ্লববাবু একাই বুঝে গেছে। আর আমি আর মা ছিলাম রান্নাঘরে, আমরা কিন্তু পুরো একদম সারপ্রাইজ হয়ে গেছি যে কে আসতে পারে। তারপর উনি এসে যখন নিজের পরিচয় দিলেন, তখন ভাবলাম হ্যাঁ, আমাদের ভিডিও বানানো অনেকটাই সার্থকতা পেয়েছে যে আমরা পুরো জিনিসটা বুঝিয়ে বলতে পেরেছি সকলকে। উনি কিন্তু কারোর থেকে ঠিকানা নেয়নি বা কাউকে জিজ্ঞাসাও করেনি, উনি কিন্তু সরাসরি একদম আমাদের বাড়ির গেটে ঢুকে সেখান থেকে বলছে বিপ্লববাবু আসবো। তো আজকের পর্বটা ছিল এই পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আমার এই কাকাবাবুর মতো আমার সকল দর্শককে সাদর আমন্ত্রণ জানাই সাথী বিপ্লব ব্লগের বাড়িতে।